ইতিহাসের এক রক্তাক্ত দিন, যে দিনটির কথা মনে পড়লেই কাঁপে মুসলিম জগৎ, যেদিন কাঁদে কারবালার প্রান্তর। আজ আমরা জানব আশুরার পেছনের সেই বেদনাবিধুর ইতিহাস, শহীদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ, প্রেম এবং ন্যায়ের জন্য লড়াইয়ের গল্প। আশুরা শব্দটি এসেছে আরবি আশারা থেকে, যার অর্থ দশ। ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী মহরম মাসের দশম দিনকে বলা হয় আশুরা। এই দিনটি শুধুমাত্র একটি শোক দিবস নয়, বরং এটি ইতিহাসের নানা ঘটনার সাক্ষী। হজরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের জুলুম থেকে এই দিনই রক্ষা পেয়েছিলেন। এই দিনেই নূহ আলাইসাল্লাম এর কিস্তি পাহাড়ে ভিড়েছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল কারবালার যুদ্ধ। একষট্টি হিজরির দশম মহরম ইরাকের কারবালা প্রান্তরে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মিথ্যার বশ্যতা স্বীকার করেননি। তিনি ইয়াজিদের অন্যায়ের শাসনের বিরুদ্ধে ন্যায়ের পতাকা তুলেছিলেন। কিন্তু বাহাত্তর জনের একটি ক্ষুদ্র দল কিভাবে হাজারো সৈন্যের মুখোমুখি হয়েছিল, কেন পানি বন্ধ করে দেওয়া হয়েছিল, কেন শিশু পর্যন্ত রেহাই পায়নি, এই প্রশ্নগুলোর উত্তরেই আছে আশুরার মূল বেদনায়। Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় পরিবার ও সহচরদের নিয়ে যে আত্মত্যাগ করেছিলেন তা কেবল মুসলিমদের জন্য নয়, পুরো মানব জাতি। শিশুপুত্র আলী আসগরকে বুকে নিয়ে তিনি বলেছিলেন, যদি আমায় মেরে ফেলো, এই শিশুর তা কোনো দোষ নেই। কিন্তু তীর বিদ্ধ হল সেই নিষ্পাপ শিশুর গলায়। এই আত্মত্যাগ আমাদের শেখায় সত্যের পক্ষে দাঁড়াতে, অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে প্রতিবাদ করতে আর ন্যায়ের জন্য জীবন দেওয়া গর্বের, লজ্জার নয়। আশুরা আজ কেবল একটি ইতিহাস নয়, বরং একটি চেতনায় পরিণত হয়েছে। এই দিনে অনেকে রোজা রাখেন, কেউ করেন দান, কেউ স্মরণ করেন কারবালার বেদনা। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল, সত্য কখনো হার মানে না, ন্যায় একদিন জয়ী হবেই। Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত শুধু কারবালায় পড়েনি, তা ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়। আজও যারা সত্য ও ন্যায়ের পথে হাঁটতে চায়, তাদের কাছে আশুরা এক উজ্জ্বল আলোকবর্তিকা। নিষ্ঠুর ইয়াজিদ বাহিনীর মতো পৃথিবীতে টিকে আছে এমন এক বাহিনী, যারা রীতিমতো পারমাণবিক খেলায় মাতিয়ে রেখেছে পুরো বিশ্বকে। আপনি যদি উত্তর কোরিয়া সম্পর্কে জানতে চান, তাহলে সময়চিত্রর এই ভিডিওটি দেখতে পারেন। সাবস্ক্রাইব করুন সময়চিত্রকে, সময়কে জানুন, সত্যকে চিনুন, থাকুন সত্যের সাথে।